কেন নতুন করে তো আবার
নতুন করে না, নতুন আপনাকে একেবারে নতুন নতুন লাগতেছে ভাই।
কেন ভাই?
আমি যখন আসছি, আসার পরে আপনার গাড়িগুলো দেখলাম আর আপনাকে দেখলাম, মানে পুরোই চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ বলতে এটা লোক আমার নাইট দিয়ে গিফট করছে পাঞ্জাবিটা।
নাহিদ ভাই গিফট করছে। আচ্ছা আচ্ছা, না খুব মানাইছে ভাই, সত্যি কথা বলতে।
হ্যাঁ তাই,
একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে সুমন ভাইকে।
কারণ আমি এখন হজ করে আসার পর থেকে বেশিরভাগ পাঞ্জাবি পরি, মানে এখন গেঞ্জি গেঞ্জি পরলে গেঞ্জি পরে নামাজ পড়লাম মানে আমার নিজে থেকে কেমন জানি এখন লাগে, এজন্য হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে, এজন্য আমি বেশিরভাগ এখন পাঞ্জাবি পরি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা, নিঃসন্দেহে। বুঝছি বুঝছি, চেঞ্জ হয়ে গেছে সবকিছু। আর একটু বাইরে থেকে গাড়িগুলো দেখে, বৃষ্টি হইতেছে তারপরেও একটু দেখাই এক নজরে। আজকে সুমন ভাই কি সুন্দর করে গাড়িগুলো রাখছে, আর এত পরিমাণ গাড়ি চলে আসছে। আমাদের গত লাইভে কিন্তু বেশি গাড়ি ছিল না।
না, আমি তো ওই যে বলছিলাম যে আমি যেহেতু শোরুমে অনেকদিন বসতে পারি নাই, যেহেতু আমি হসপিটালে দৌড়াদৌড়ি করছি, আবার উমরা হজে ছিলাম, এই কারণে আমি গাড়িগুলো আনতে পারি নাই।
হ্যাঁ জি, পুরো একজোর বাজার সাজা রাখছেন ভাই।
আবার যেই পরিমাণ গাড়ি পিছনে আমি সেল দিছি ওই গ্যাপটা আমি পূরণ করতে পারি নাই, যেহেতু আমি শোরুমে বসতে পারি নাই।
হ্যাঁ, এখন এখন তো মোটামুটি ভরপুর গাড়ি আরো আসতেছে।
এখন তো আলহামদুলিল্লাহ গাড়ি কিন্তু আরো আসতেছে আমার আমার কিন্তু
যা রাখবেন কই, জায়গা তো নাই,
আমার কিন্তু অলরেডি ড্রাইভার চলে গেছে গাড়ি আনতে।
এই পোর্টে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে গাড়ি, কিন্তু আমার আরো আসতেছে।
আচ্ছা, আর
করলা ক্রস আসতেছে, ভিতরে কিন্তু আছে দুইটা করলা ক্রস, তারপরে করলা ক্রস আসতেছে একটা, তারপরে হাইস আসতেছে, তারপরে তেলের একজো আসতেছে, মোটামুটি আরো অনেক গাড়ি আসতেছে।
আচ্ছা, আজকে এই মুহূর্তে আছে আমি নাইট ট্রেডার্সে। আর নাইট ট্রেডার সম্পর্কে অনেকেই জানেন, যারা আমার ভিউয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন। নাইট ট্রেডার্সের গাড়িগুলো তারা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনে নিতে পারবেন। অর্থাৎ গাড়িগুলো হচ্ছে জাপানিজ রিকন্ডিশন গাড়ি। এই যে আমাদের সামনে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এক্সিও এক্সিও এক্সিও, তারপর হচ্ছে একুয়া, ভিতরে সিএইচআর আছে।
আজকে আমার কাছে তিন ধরনের গাড়ি থাকবে।
হুম হুম
এক থাকবে হলো রিকন্ডিশন, আর দ্বিতীয় থাকবে হলো ব্যাংক লোন করা রেডি গাড়ি। যার যেরকম অনেকে না, অনেকের ব্যাংক লোন হয় না, সিআইবি খারাপ আছে, তারপরে বাইরে থাকে বা এই মুহূর্তে রেডি গাড়ি প্রয়োজন।
হুম
আমার কাছে করলা ক্রস আছে, সিএইচআর আছে, দুইটাই আছে।
আচ্ছা, তাদের ক্ষেত্রে কি করবেন যারা বাইরে থাকে, ব্যাংক লোন হয় না?
তাদের তাদের ক্ষেত্রে যে আমার কাছে রেডি গাড়ি আছে, শুধু ডাউন পেমেন্ট টাকা দেবো, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিব, আর সব কমপ্লিট করা করা আছে অলরেডি,
আচ্ছা, ইনস্ট্যান্ট সব কমপ্লিট, আগে থেকে অ্যাডভান্স পেমেন্ট কিচ্ছু লাগবে না।
কোনো কিছু লাগবে না।
গাড়ি দেখবে, পছন্দ হবে, সাথে সাথে ডাউন পেমেন্টের আগে দেবে, ক্লিয়ার,
ডাউন পেমেন্ট টাকা দেবেন, নিয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে পেপারস লাগবে লগা ভোটার কার্ডের ফটোকপি, আর এক কপি ছবি, আর একটা চেকের পাতা, আর কিছু লাগবে না।
আর কিচ্ছু লাগবে না।
আপনি ডাউন পেমেন্ট টাকা দেবেন, গাড়ি নেবেন, আর মাসে মাসে শুধু কিস্তি দেবেন।
আচ্ছা, সো লাইভ শুরু করলাম নাইট ট্রেডার্স থেকে। এই হচ্ছে নাইট ট্রেডার্স, লোকেশন হচ্ছে রামপুরা ব্রিজ থেকে জাস্ট দক্ষিণ দিকে, সরি পূর্ব দিকে, পূর্ব দিকে ব্রিজ থেকে পূর্ব দিকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলেই পাঁচশো মিটার আসলে হাতের ডাইন দিকে এই হচ্ছে নাইট ট্রেডার্স।
হ্যাঁ, পূর্ব থেকে।
অটো থ্রি সিক্সটি থেকে লাইভ আছে নাইট ট্রেডার্সের। অটো থ্রি সিক্সটি ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন পেজটা। সুমন ভাই, কোন জায়গা থেকে শুরু করবেন?
জি
আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো থেকে শুরু করি না, যেটা ক্যাশ টাকার গাড়ি।
হ্যাঁ, আজকে যে আমার কাছে ক্যাশ টাকার গাড়িও আছে, তিন টাকা দুইটা গাড়ি আছে ক্যাশ টাকা।
ক্যাশ টাকার গাড়ি দিয়ে আমরা আজকে শুরু করছি লাইভ। আর কারা কারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
আর বিশেষ করে আজকে দেখেন আমার কাছে তিনটা গাড়ি আছে ছোট গাড়ি, দেখেন একটা আছে ভিটস, আর একটা আছে আইসটি, একটা আছে অ্যাকোয়া।
তিনটা গাড়ি, হুম,
যারা ছোট গাড়ি খুঁজেন আমার কাছে কিন্তু তিনটাই আছে।
তিনটা আছে, তিনটাই মোটামুটি।
হ্যাঁ, দুইটা হচ্ছে আপনার ক্যাশ টাকায়, আর এটা হলো আপনার মাত্র সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়ি আমি দিতে পারবো,
শুধু যে ডাউন পেমেন্ট তা কিন্তু না, চাইলে ক্যাশেও নিতে পারবে।
ক্যাশও নিতে পারবেন এটা।
আচ্ছা, ক্যাশের ক্ষেত্রেও অন্যান্য শোরুমের থেকে একটু কম হলে পাওয়া যায় নাইট রাইডার্সের গাড়িগুলো, কারণ নাইট রাইডার্সের গাড়িগুলো বেশি দিন থাকে না।
আর
আপনারা নিশ্চয়ই দেখেন যে অল্প কিছুদিন থাকে, তারপরে কিন্তু আবার শেষ হয়ে যায়, আবার নতুন করে আসে, যার কারণে কিন্তু মোটামুটি অল্প লাভে তারা কিন্তু গাড়িগুলো সেল করে থাকে, ক্যাশই বলেন আর লোনেই বলেন, যার কারণে মোটামুটি গাড়িগুলো থাকে না সুমন ভাইয়ের গাড়িগুলো।
কারণ আমরা আমি কিন্তু আপনার প্রতি সপ্তাহে কিন্তু আমাদের আপডেট ভিডিও হয়, কিন্তু গত সপ্তাহে যেই আমি যেই লাইভগুলো করছি, ভিডিওগুলো করছি, ওই গাড়িগুলো কিন্তু আমার কাছে নাই অলরেডি, ওইগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
জি জি জি। এখন এই তিনটার একটু প্রাইস আমরা ডিটেলস নিয়ে কথা বলি।
আমি আগে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার বিটস দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড আছে, পেপারস আপডেট আছে। আর এটা হচ্ছে পনেরোশো সিসি সেকেন্ড হ্যান্ড, এটা নাম্বার করা।
সেকেন্ড হ্যান্ড গাড়ি,
আর এটা হলো আপনার এলপিজি করা আছে। আর এটার কালারটাও কিন্তু একবারে অরিজিনাল জাপানের কালার, বাংলাদেশে এটা এখনো পর্যন্ত কালার করা হয় নাই। আমি এটার ভিতরের কন্ডিশনটা একটু দেখাই।
যে একটু ভেতরটা দেখা দিই, লক করা আছে,
এটা কিন্তু লক করা, এটা কিন্তু পঁচিশ স্টার, দুই হাজার ছয়ের মডেল, পঁচিশ স্টার। এটা দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ভিতরে কিন্তু বিস্কেট,
ভিতরে বিস্কিট কালার, খুব সুন্দর।
ভিতরে বিস্কেট।
আমি দেখা যাচ্ছে বাইরে থেকে দেখা যাচ্ছে গাড়িটা।
বিটস কিন্তু বেশিরভাগ আপনার হয় হলো এক হাজার সিসি, তেরোশো সিসি, এটা কিন্তু পনেরোশো সিসি।
এটা পনেরোশো, হুম,
পিছন দিকে আমি ব্যাকপার্টটা একটু দেখাই, এই যে হ্যাঁ পনেরোশো সিসি বিটস, যাদের প্রয়োজন হয় এই গাড়ি নিতে পারবেন, একবার পার্সোনাল ইউজের গাড়ি।
পনেরোশো সিসির ভিড়।
এটা একবারে ক্যাশ টাকা নিতে পারবেন, এটা কোনো লোন হবে না, কোনো কিস্তি হবে না, ক্যাশ টাকায়।
ক্যাশ ক্যাশ টাকার গাড়ি তো আপনি একদম দিয়ে দেন,
হ্যাঁ এটা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একদম
আসলে কিছু একটা আমি অনার করব, হ্যাঁ কিছু একটা অনার করব,
কিছু একটা অনার করবেন। আচ্ছা, মোটামুটি ফিক্সের কাছাকাছি, সামান্য কিছু কম বেশি থাকবে।
সামান্য কিছু একটা অনার করবো। এটা কিন্তু পঁচিশ স্টার, এই যে দেখেন, এই যে পঁচিশ স্টার, এই যে পুশ পুশ, হ্যাঁ রিমোট, না না রিমোট পুশ পুশ।
পুশ স্টার্ট, তারপর হচ্ছে রিমোট, আর কি পুশ স্টার্ট। আচ্ছা, পুশ স্টার্ট, পুশ,
এটা কিন্তু দুই হাজার ছয় মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পুশ। এটা প্রাইস পড়বে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকা, এটা কিন্তু ব্যাংক লোন হবে না।
হুম।
তারপর আমার কাছে আরেকটা আছে আইসটি গাড়ি, এই যে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। যাদের ছোট ফ্যামিলি আছে তারা এটা নিতে পারেন স্কুল ডিউটি করার জন্য। আমার কাছে তিনটা আছে ছোট গাড়ি, এটাও ফার্স্ট পার্টি মালিক, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই, চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে হলো আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা একবারে ক্যাশ। এটা এটা কিন্তু হ্যাঁ নিতে পারবেন।
আর ছোট ফ্যামিলির জন্য শুধু না, কিন্তু বড় ফ্যামিলিও নিতে পারবে চাইলে, বাচ্চার স্কুল ডিউটি থেকে শুরু করে।
আর এই গাড়িটা চাইলে আপনার রং রোডে চালায় চেক করে নিতে পারবেন। এটা এটা হলো আপনার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ক্যাশ টাকায়, পেপারস আপডেট পাবেন, ফার্স্ট পার্টি মালিক, আপনার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকায়।
আচ্ছা, আট পঞ্চাশ, আট লক্ষ পঞ্চাশ এটা।
হুম আট পঞ্চাশ। তারপরে এটা আমার কাছে অ্যাকোয়া আছে, এটা কিন্তু পার্কিং সেন্সার সহ, অ্যাকোয়া কিন্তু অনেকগুলো পার্কিং সেন্সার আসছে না, এটা রিকন্ডিশন।
আর এবার আমরা চলে আসলাম জি রিকন্ডিশনে, জাপানিজ রিকন্ডিশন।
এটা কিন্তু বাংলাদেশে যে নেবেন সেই কিন্তু ফার্স্ট পার্টি মালিক হবেন, এটা বাংলাদেশে ইউজ হয় নাই।
আর নিউ ডিজাইনের গাড়িটা যে সুন্দর করছে ভাই, সামনের লুকিংটা এত সুন্দর,
আর এটা রিংটাও কিন্তু খুব সুন্দর করছে, দেখেন এটা রিংটাও কিন্তু বড় করছে। এটা কিন্তু এটা কিন্তু রিং দুই সাইজ আছে, একটা আসে আপনার ছোট আর একটা বড়।
অরিজিনাল জাপানিজটা। এটা কত সাইজ?
এটা বড় বড় সাইজ, বড়টা এটা, এটা কিন্তু নিচে বাজে না, এটা অনেক হুম মানে
বড়টা। সামনের লুকিংটা দেখছেন ভাই, কি সুন্দর লুকিংটা করছে, অনেক লাক্সারিয়াস করছে একু আগের থেকে।
আর এটা কিন্তু পনেরোশো সিসি হাইব্রিড, হাইব্রিড,
আর পনেরোশো সিসি হাইব্রিড। আর একুয়া গাড়িগুলো বলেন, হাইব্রিড গাড়িগুলো বলেন, এখন যারা গাড়ি কিনতে ভয় পাচ্ছেন, আমি একটু সংক্ষেপে কিছু কথা ক্লিয়ার করি। যেমন আমরা যদি একটা তেলের গাড়ি যদি আপনি ড্রাইভ করেন, তেলের গাড়িটার ইঞ্জিনটা যদি বিশ বছর চলে, হাইব্রিডের ইঞ্জিন আপনার তিরিশ বছর চলবে।
কারণ এটা তো তেলে চলতেছে,
কারণ এটা তেলে খুব কম চলে, এটা ব্যাটারিতে চলে, তেলে চলে, ব্যাটারিতে চলে, তেলে চলে, যার কারণে কিন্তু ইঞ্জিনের উপরে লোড কম পড়ে, কিছুক্ষণ পর পর ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়, তো তখন কিন্তু ইঞ্জিনটা ভালো থাকে।
ব্যাটারি চলে, রাইট।
এখন পর্যন্ত আমি দেখিনি যে আপনার হাইব্রিড গাড়ির কেউ,
রাস্তায় কোনো একটা গাড়ি ডিস্টার্ব দিচ্ছে, বসে রয়েছে, ধাক্কাইছে, এমন কোনো আমি আমার চোখে পড়ে না।
হ্যাঁ
আমি যে রাস্তায় এত যাতায়াত করি আমার চোখে পড়ে নাই।
না। তারপর হচ্ছে ইঞ্জিন চেঞ্জ, ইঞ্জিন চেঞ্জের বিষয়টা অনেক সময় রিকন্ডিশন ইঞ্জিনের দোকান থেকে দেখবেন যে ইঞ্জিন চেঞ্জ করতেছে মানুষ, কিন্তু হাইব্রিডের ইঞ্জিন
হ্যাঁ, চেঞ্জ হয়েছে। হাইব্রিডের একমাত্র আমি যতটুকু জানি, যতটুকু বদনাম হয়েছে একমাত্র হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেলের কারণে।
প্রথম দিকের গাড়িগুলো।
হ্যাঁ, শুধু প্রথম যে চোদ্দোর মডেলগুলো বেরিয়েছে ওইগুলা। আর আপনি যদি সতেরো পর থেকে কোনো হাইব্রিড কেনেন ওইগুলো তেলের থেকেও ভালো।
আচ্ছা,
তা তারপরে আপনি কোনো ভাই অন্তত হাইব্রিড গাড়ি চালাই ইউজ করে দেখেন যে আলহামদুলিল্লাহ হাইব্রিড।
আর রেডিলোনের গাড়ি কি আছে?
হ্যাঁ, রেডিলোনের গাড়ি আছে আমার কাছে, সিএইচআর আছে, করোলা ক্রস আছে, দুইটা থাকবে আজকে, দুইটা।
দুইটা রেডিলোনের
তারপরে এই যে আছে আমার কাছে এক্সিও আছে, এক্সিও হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, দুইটাই আছে। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশ, এখনো তো গ্লাসের এখন রং টং কিছু ওঠার নাই।
না না, এটা রিকন্ডিশন গাড়ি, এটা বাংলাদেশে ইউজ হয় নাই। এটা মাত্র আপনার আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো। আর এটা মোট দাম পড়বে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, যেহেতু হাইব্রিড। আর যদি নন হাইব্রিড নাই, সেম গাড়ি আছে, ওইটা আপনার পঁচিশ স্টার হবে, এটাও কিন্তু পঁচিশ স্টার।
হুম,
আর ওটার দাম পড়বে উনত্রিশ লক্ষ টাকা, আর ওটা ডাউন পেমেন্ট দিতে পারবেন দশ লক্ষ টাকা।
আচ্ছা, কত মডেল বলেন এটা?
দুই হাজার বিশের মডেল, বিশের পঁচিশ স্টার পুশ।
এটা বিশের, বিশের পঁচিশটা। তারপরে আছে ফিল্ডার,
তারপরে যে আমার কাছে ফিল্ডার হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, দুইটাই আছে, একই, তিনটা কিন্তু একই, দেখছেন সামনের সামনের লুকটা কিন্তু একই।
একই ভাই, ফিল্ডারের লুকিং সামনে লুকিং একই, হ্যাঁ সামনের লুকিং একই, পিছনে গেলেই বুঝতে পারবে যে ফিল্ডার হাইব্রিড।
হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার হাইব্রিড,
হুম,
এটা হাইব্রিড,
এটা হাইব্রিড, এটাও হাইব্রিড নাকি?
হ্যাঁ দুইটাই কিন্তু বিশের মডেল,
আচ্ছা, দুইটাই বিশের মডেল, দুটাই সিলভার কালার।
দুটাই সিলভার কালার।
না, এটা তো নন হাইব্রিড মনে হচ্ছে ভাই, এটা নন হাইব্রিড, এটা হাইব্রিড।
এটা নন হাইব্রিড, এটা নন হাইব্রিড, এটা হাইব্রিড, দুটাই বিশের।
দুইটার মধ্যে দুইটাই তো বিশের, দুইটার মধ্যে দামের কেমন পার্থক্য?
আবার দুইটাই পঁচিশ স্টার।
হ্যাঁ, দামের কেমন পার্থক্য দুইটা?
দামে এটা প্রাইস পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর ওটা পড়বে হলো আপনার উনত্রিশ লক্ষ টাকা, উনত্রিশ আর উনত্রিশ।
উনত্রিশ, পঁচিশ পঞ্চাশ আর উনত্রিশ, অনেক টাকা কম বেশি কিন্তু।
হ্যাঁ, মোটামুটি অনেক টাকা ডিফারেন্স। ওটা আমরা চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন, আর ওটা যে নেবেন ফার্স্ট পার্টি মালিক করা যাবে।
এটাও কিন্তু সিএনজি এলপিজি করা যায়, হাইব্রিডও করা যায়।
হাইব্রিড আমি শুনছি কিন্তু আমি দেখি নাই,
হাইব্রিড আমরা অনেক এলপিজি সিএনজি করছি। হ্যাঁ, সিএনজি করা যায় না, এলপিজি করা যায়।
তাই কিন্তু আমি দেখি নাই হাইব্রিড, আমি শুনছি এলপিজি করে। হ্যাঁ, আমি শুনছি যে এলপিজি করে।
জি, ভিতরে যাই একটু, ভিতরে থেকে যাই, ভিতরে দেখি কি গাড়িগুলো আছে এবং ভিতরে যে গাড়িগুলো আছে,
তারপর আমরা হ্যাঁ ভিতরে যাই। আর আমাদের নাইট টেরাসের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar B block main road Nahid Traders. অনেকে ভাই চিনেন না, যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমি অনেক সময় হ্যাঁ দেখা যায় কি আমার অনেক সময় অনেক ভাই ফোন দেন কিন্তু আমি রিসিভ করতে পারি না।
এই যে সাইনবোর্ডের নাম্বারটা একটু দেখা দেই, সাইনবোর্ডে যে নাম্বার আছে এখান থেকে খুব ইজিলি নিতে পারবেন।
দেখা যায় আমি ফোনে একটা কথা বলি, আর একটা আবার ফোন আসলে আমি রিসিভ করতে পারি না, কিন্তু আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন বা ভয়েস দিবেন, আমি রিপ্লাই দিব।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ সব আছে, আপনারা প্রয়োজনে যদি ফোন না ধরি তাহলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি রিপ্লাই দিব পরে।
আচ্ছা,
এই যে আমি পিছন দিকে একটু ব্যাকপার্টগুলো দেখাই দিই গাড়ির।
হ্যাঁ, এগুলো তো আসলে রিকন্ডিশন গাড়ি, দেখানোর কিছু নেই, সব গাড়িগুলোই ফ্রেশ আছে এবং জাপানিজ যেহেতু জাপানে ইউজ হয়েছে।
এই যে দেখেন হাইব্রিডের ফিল্ডার আছে, নন হাইব্রিডের ফিল্ডার আছে, আবার নন হাইব্রিড এক্সিও আছে। আজকে প্রতিটা গাড়ি কিন্তু জোড়ায় জোড়ায় আছে আমার কাছে, দেখেন ফিল্ডারও জোড়ায় আছে। তারপর এক্সিও গাড়ি চাইলে জোড়ায় দিতে পারবো, ছোট গাড়িও কিন্তু জোড়ায় জোড়ায় আছে। এই যে দেখেন, হ্যাঁ বললাম না যে আমি বসতে পারি না, এই কারণে আমি আনতে পারি নাই।
আজকে তো গাড়ি ভরপুর আছে। আর রেডি লোনের গাড়ি কি আছে ভাই?
আর তারপরে এই যে দেখেন সিএসআর কিন্তু মেলা, দেখেন তিনটা, দেখছেন তিনটাই কিন্তু তিনটাই কিন্তু বিশের মডেল।
তিনটা, pearl colour, pearl colour, red wine colour,
যাদের মনে করেন যে এটা কিন্তু পাল কালার, দেখা যায় আপনার এটা কিন্তু ওয়ান কালার।
হুম,
আর মনে করেন যে অনেকের আছে টুইন কালার প্রয়োজন, যে আমার সাত ব্ল্যাক লাগবে, তাদের জন্য কিন্তু এই যে সাত ব্ল্যাক আছে, টুইন কালার আছে কিন্তু এটা।
টুইন কালার.
আবার রেড ওয়ান কালার আছে, রেড ওয়ান, এই দেন তিনটাই কিন্তু আছে। আর তিনটাই বিশের মডেল, বিশের মডেল তিনটাই।
তিনটাই কত মডেল? তিনটাই বিশ। আজকে বিশের মডেল বেশি।
আজকে বিশের মডেল বেশি, যেহেতু উনিশ চলে গেছে, উনিশ তো আর আসবে না, এখন তো বিশ একুশ বাইশের গাড়িগুলাই অ্যাভেলেবেল চলে আসতেছে।
আচ্ছা, তিন, হুম,
আর এই গাড়িটা হইছে ব্যাংক লোন করা। এই যে এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, একবার জাপানের অরিজিনাল, অরিজিনাল লাগানো।
অরিজিনাল লাগানো না, সবগুলোতেই তো মনে হচ্ছে।
কিছু আছে না, কিছু আছে কিন্তু বাংলাদেশে লাগায়, এটাও আছে
এই তো এটা তো আছে, হুম, এটাও আছে।
কিন্তু এটা থ্রি সিক্সটি নাই,
এটা থ্রি সিক্সটি নাইন, এটা থ্রি সিক্সটি নাইন।
না না এটা থ্রি সিক্সটি নাই, এটা থ্রি সিক্সটি নাই। থ্রি সিক্সটির জন্য কিন্তু অনেক টাকা ডিফারেন্স হয় দাম।
আর তিন, জি, তিনটাই হচ্ছে বিশের মডেল।
তিনটে বিশের মডেল জি এলইডি প্যাকেজ।
এবং বিশের মডেলের মধ্যে
আর এই এইটা কিন্তু আপনি বডি কিট সহ, এই যে দেখেন এটা কিন্তু বডি কিট নাই, এই যে এটা কিন্তু রেডি লোন করা।
এটা বডি কিট সহ, এটা আবার রেডি লোন। আচ্ছা, এটা রেডি লোন মিনস হচ্ছে নগদ নগদ এসে নিতে পারবে, কোনো ঝামেলা নেই।
তবে বিষয় হইছে এই গাড়িটা বাইশ সাত দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে আজকে হলো গা দশ শুরু হয়েছে, দশ মাস শুরু, তার মানে সাত মাসে রেজিস্ট্রেশন হয়েছে, তার মানে দুই মাস ইউজ হয়েছে গাড়িটা, সাত মাস আট মাস, দুই সাত মাসে তো রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে আট মাস আর নয় মাস, মাত্র দুই মাস ইউজ হয়েছে এই গাড়িটা, মাত্র দুই মাস।
যেদিন জি দুই মাস ইউজ হয়েছে। আচ্ছা, দুই মাস,
এটা কিন্তু ব্যাংক লোন করা রেডি গাড়ি, আপনি চাইলে এখন ডাউন পেমেন্টে টাকা দেবেন, এখন সাথে সাথে গাড়ি ডেলিভারি বাড়ি নিতে পারবেন। আর এগুলা কিন্তু আপনি চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন, আর লোন করে নিতে গেলেও সময় লাগবে, মিনিমাম দুই সপ্তাহ সময় লাগে এগুলা সময়
এগুলো প্রসেসে একটু সময় লাগবে, মিনিমাম দুই সপ্তাহ সময় লাগবে। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট নিতে পারবেন, সেটা হচ্ছে রেডি লোনে।
নিতে পারবেন।
নেক্সট যে কথাগুলো বলবো, রেডি লোনে নিতে কি লাগবে এবং ফুল কিস্তিতে নিতে কি কি লাগবে।
হ্যাঁ
ফুল কিস্তি যেটা, সেটা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন গাড়িটা।
রিকন্ডিশন গাড়ি যেরকম এটা যদি আপনি নেন, এটার ক্ষেত্রে লাগবে হলো আপনার যার নামে লোনটা হবে তার ছবি লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তারপর ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে, মানে মোটামুটি তার ইনকামের সোর্স দেখাইতে হবে, তাহলে তার নামে লোনটা হবে।
হুম,
সবার নামে তার লোন হয় না।
জি
আর যাদের লোন হয় না তাদের জন্য এই গাড়িটা, এইটা যেহেতু রেডি আছে, এইটা নিলে অন্তত মিনিমাম যে ভাই নেবেন অন্তত চার লাখ টাকা প্লাস সেভ হবে।
জি
সেভ হবে এই কারণেই, এই গাড়িটা নিলে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা রেজিস্ট্রেশন খরচ দিতে হবে বাধ্যতামূলক, এটা তো লাগবেই।
জি, ট্যাক্স আছে, বিভিন্ন হিসাব কিতাব আছে।
হ্যাঁ, তারপরে আপনি যদি ব্যাংক লোনে যান তাহলে আবার ইন্স্যুরেন্স করা লাগবে, তারপরে আবার লোন প্রসেস ফি আছে, আবার গাড়িটা ডেকোরেশন করবেন, মোটামুটি দেখা যায় আপনার তিন লাখ টাকা প্লাস চলে যাবে। আবার এই গাড়িটা কিন্তু আপনার ওই তিন লাখ টাকা সেভ হইতেছে। আবার এটা কিন্তু দুইটা কিস্তিও দেওয়া আছে, এটা অলরেডি দুইটা কিস্তি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তাই এখানে প্রায় আপনার মান্থলি কিস্তি হচ্ছে একষট্টি হাজার টাকা করে, যেহেতু ছাব্বিশ লক্ষ টাকা এটা ব্যাংক লোন হচ্ছে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে পনেরো লক্ষ টাকা,
পনেরো লক্ষ টাকা দিলে মোটামুটি গাড়িটা ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে পারবেন।
এটা আপনি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আর এটা যদি আপনি নেন, যেহেতু এটা আনরেজিস্ট্রেশন গাড়ি, এটা আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ টাকা, রেজিস্ট্রেশন খরচ দিবেন আরো তিন লাখ,
এবং আচ্ছা, আর এই যে লোনে নিবে গাড়িটা, রেডি লোন বলেন আর ব্যাংক ফুল ব্যাংক লোন বলেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো প্রান্ত থেকেই জাস্ট পেপারসগুলো নিয়ে আসলেই নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
দেন আমরা ভিতরের দিকে যাই এবং এই গাড়িগুলোর একটু প্রাইস যদি বলেন বেসিক, যে
যেরকম এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা রেড ওয়াইন কালার, এটার প্রাইস পড়বে হলো আপনার উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ টাকা, আর রেজিস্ট্রেশন খরচ আলাদা। যেরকম রেজিস্ট্রেশন খরচ অনেক ভাই জিজ্ঞাসা করে যে কত যাইতে পারে, আপনি নতুন যে কোনো গাড়ি কিনবেন, যে কোনো গাড়ি কিনবেন, হাইস বলেন, এক্সিও বলেন, ফিল্ডার বলেন, সিএইচআর বলেন, করোলা ক্রস বলেন, তারপরে নোয়া গাড়ি বলেন, আপনার যদি আঠারোশো সিসি হয় তাহলে সেই ক্ষেত্রে যাবে এক লক্ষ পঁচাশি হাজার টাকার মতো।
হুম
আর যদি মনে করেন আপনি লোনে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইন্স্যুরেন্সের টাকাটা যোগ হবে, তারপর লোন প্রসেস ফি আছে, ওই টাকাটাও যোগ হবে, ওখানে মোটামুটি তিন লাখ টাকা প্লাস চলে যায়।
তিন লাখ টাকা প্লাস চলে আসবে।
হ্যাঁ, এই এই টাকাটা কিন্তু আপনার লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি একটা ব্যাংক লোন করা রেডি গাড়ি নেন, ওই তিন লক্ষ টাকাটা কিন্তু আপনি সেভ হইতেছে, এই যে গাড়িতে কিন্তু লাগতেছে না, পুরো টাকারই সেভ।
কোনো টাকাই লাগতেছে না। আচ্ছা, পুরো টাকাটাই সেভ, জাস্ট জাস্ট খালি ডাউন পেমেন্টের টাকাটা দিলে নিতে পারবেন।
আবার সময় যে আপনার বিশ দিন, ওই পনেরো দিন, দুই সপ্তাহ, ওই সময়টা কিন্তু আপনার লাগতেছে না ওই গাড়িটা নিলে।
আচ্ছা, আর এটা ডাউন পেমেন্ট কি সেম দুটাই?
দুইটারই ডাউন পেমেন্ট সেম, দুইটারই প্রাইস সেম।
কত প্রাইস আর কত ডাউন পেমেন্ট?
দুইটারই তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর মূল প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর ওটা হচ্ছে পনেরো লক্ষ টাকা।
আর ওটা হচ্ছে ডাউন পেমেন্ট হয়েছে পনেরো লক্ষ টাকা, আর ওটা ষাট কিস্তি হয়েছে, ষাট কিস্তির ভিতরে দুইটা কিস্তি পরিশোধ হয়েছে, আর ওটা মান্থলি কিস্তি হয়েছে একষট্টি হাজার টাকা করে।
হুম,
আর এখন আমাকে দিতে হবে আটান্ন কিস্তি, যে নিবে সে আটান্ন কিস্তি দিবে, আর আমাকে ডাউন পেমেন্ট দিবে পনেরো লক্ষ টাকা।
আটান্ন কিস্তি হচ্ছে ওটা। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমরা আছি নাইট ট্রেডার্সে। আমি একটু এক নজরে গাড়িগুলো দেখাই যে গাড়িগুলো আছে। হাইস আছে কিন্তু আজকে, হাইস
তারপরে আমার কাছে কিন্তু হাইজ আছে আজকে, হাইজ কিন্তু আরেকটা আসতেছে, আমি কিন্তু আপনার সামনে কিন্তু বললাম যে আমার কাছে গাড়ি চলে আসতেছে, এটা কিন্তু GL, GL super GL একটা আসতেছে আমার কাছে।
এটা কি জিএল নাকি super G L? G L, Hiace G L. আবার করোলা ক্রস আছে, ওইটা কি? ওইটাও করোলা ক্রস ভাই, ব্ল্যাক কিন্তু ভাই
করোলা ক্রস দুইটাই আছে, দুইটাই কিন্তু ব্ল্যাক। কোনটা রিকন্ডিশন আর কোনটা বাংলাদেশে ইউজ হয়েছে বা আমরা ধরার মতো কোনো,
ওইটা তো আমার কাছে সেই লেভেলের করোলা ক্রস লাগতেছে ভাই, সেই বডি কিট সহ একদম সেই
এটা কিন্তু এই যে বডিকিট সহ দেখছেন, এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল।
বাইশের। হ্যাঁ, এই জন্য এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে আমার কাছে।
তবে আমি আরেকটু বলতে চাই যে এই দুইটা গাড়ির একটা গাড়ির নাম্বার হয়েছে, কোন গাড়িটার নাম্বার হয়েছে যদি কোনো ভাই আপনি বলতে পারেন তাহলে কমেন্টে জানাবেন যে এই গাড়িটার নাম্বার হয়েছে।
হ্যাঁ, দুইটাই সিএইচআর, দুইটাই দেখে মনে হচ্ছে, সরি দুইটাই করোলা ক্রস, দুইটাই দেখে মনে হচ্ছে রিকন্ডিশন।
করলা ক্রস রিকন্ডিশন টাইপ, তার ভিতরে একটা গাড়ি ব্যাংক লোন হয়েছে, একটা গাড়ি ব্যাংক,
আচ্ছা, হুম, ব্যাংক লোন হয়েছে মিনস হচ্ছে ইউজ ধরতে পারি আমরা, যেটা বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় মানে ইউজ হয়ে গেছে।
হ্যাঁ ইউজ হতে পারে, ইউজ হয়ে গেছে। এই গাড়িটাই, এটাই এই গাড়িটাই আপনার ইউজ হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, ইউজ করুক আর না করুক ইউজ হয়ে গেছে। হ্যাঁ, এখন এটা কি দেখে বোঝা যাবে?
এটা হচ্ছে দুই হাজার
কিচ্ছু দেখে বোঝার উপায় নাই, একটা জিনিস দেখে বোঝার আছে, যারা জিনিয়ার্স তারাই শুধু দেখতে পারবে।
না
এই যে এখানে রিপিট মারা আছে, এটা চুরি হওয়ার জন্য রিপিট মারে সবাই।
রাইট, হ্যাঁ, কারণ এগুলো ওই যে নিয়ে যায়, এগুলো নিয়ে গেলে মোটামুটি দেখা যাবে না, না ধরার কোনো ক্যাপাসিটি নেই।
হ্যাঁ, এই এছাড়া আর কোথাও কোনো ধরার কোনো উপায় নাই। আর হচ্ছে এই যে সিএইচআরটা একবারে নতুন ভার্সনে আসছে, নিউ লুকে, ওটার থেকে আরো আপগ্রেড হয়ে আসছে এটা।
হুম, এর আপডেট হয়েছে এটা।
আর সিএইচআর, পিয়াস, একুয়া এগুলো তেল খরচ।
আর
তারপরে হচ্ছে এই যে সিএইচআর কলা ক্রস।
সিএইচআর সম্পর্কে আমি একটু বলি, যখন সিএসআর গুলো প্রথম ফার্স্ট বের হয়, সতেরো মডেল থেকে বের হয়, সতেরো আঠারো উনিশ, ওই সিএসআর গুলো পিছনে স্পেস ছিল কম, এই কারণে ওই সিএসআর গুলো রেসিনগুলো কমে গেছিলো।
হুম,
আর যখন বিশের গুলো বের হয়েছে আপডেট, এগুলোর পিছনে কিন্তু অনেক স্পেস করছে।
আচ্ছা আচ্ছা।
অন্তত কোনো ভাই যদি মনে করেন যে না আমার তো সিএসআর তো রেসিনগুলো কম, অন্তত বিশের গুলো আপডেটগুলো আপনি পয়সা দেখে যান, চালাই দেখে যান। আমি নিজে পার্সোনাল ইউজ করি উনিশের মডেল, উনিশের নিউশপ যেটা ওইটা।
আর তেল খরচ নন হাইব্রিডের থেকে হাইব্রিড আর নন হাইব্রিড এতটাই কম বেশি যেটা চিন্তাও করা যায় না।
আর ঢাকা শহরের ভিতরে আপনি যে জাম, তার ভিতরেও আপনি বিশ বাইশ পাবেন সিএসআর মাইলেজ, সিএসআর মাইলেজ খুব ভালো থাকে।
বিশ বাইশ পাওয়া যায় সিএসআর। ভিতরের দিকে যাই, ভিতরে আমরা নোয়াগুলো দেখি, হাইসটা দেখি, তারপর আমরা এই দুটো নিয়ে কথা বলবো।
আর যে
ব্যাংক লোন, রেডি লোন দুটো আছে।
জি হ্যাঁ, ব্যাঙ্গালোর রেডি।
ওকে, পিছনে আছে নোয়া। যারা নোয়া লাভার আছেন, নোয়া গাড়িগুলো ফ্যামিলি ইউজ, পার্সোনাল ইউজ অথবা ভাড়ার জন্য ইউজ করে।
আর এটা হচ্ছে জিআই প্রিমিয়াম স্কোয়ার নোয়া। স্কোয়ারের ভিতরে কিন্তু আপনার বেশিরভাগ আসে pearl colour, red wine colour, তারপরে ব্ল্যাক। আর এটা কিন্তু আপনার দূর থেকে মনে হবে যেন ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু সুরমা কালার। এই কালারটা কিন্তু খুব কম আসে, খুব কম আসে।
সুরমা কালার, জি সুরমা কালার, একটু এক্সপেন্সিভ কালার।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার নন হাইব্রিড তেলের গাড়ি,
হুম, আর তিনটাই রিকন্ডিশন,
তিনটাই তেলের গাড়ি, নন হাইব্রিড, তিনটাই তিনটাই ওটা সোল্ড আউট হয়ে গেছে, তিনটাই আছে আপনার নন হাইব্রিড।
তিনটাই, একটা না হাইব্রিড ছিল এর আগে, আচ্ছা এখন তিনটাই।
আর তারপরে এটা কিন্তু জিআই প্রিমিয়াম স্কোয়ার, এটা আমি ভিতরটা একটু দেখাই দিই।
ও, তিনটাই নন হাইব্রিড।
এটা কিন্তু আপনি সিট লেদার পাবেন, সিট হিটার পাবেন।
আর চাইলে কিন্তু চাইলে কিন্তু আপনার হাইব্রিডটা আপনি দিতে পারবেন,
হ্যাঁ আমি দিতে পারবো, আমার কাছে গাড়ি আছে। এই যে দেন সিট সিট লেদার।
দিতে পারবে। আচ্ছা, এই যে seat, captain seat,
আর বিশেষটা কিন্তু এই যে দেন সিলিং কিন্তু ব্ল্যাক আসছে। তারপর এটা কিন্তু সিলিং মনিটর আছে, এই যে সিলিং মনিটর আছে।
হুম, সিলিং মনিটর আছে,
তারপর সামনে কিন্তু রেকর্ডিং ক্যামেরা আছে, সিট হিটার আছে, আইডল স্টপ আছে, না এটা কিন্তু অটো ব্রেক আছে।
হুম,
এই যে তারপর দেন two door power, হ্যাঁ System আছে এটা।
two door power, auto braking system. আর কন্ডিশন তো আসলে জাপানিজ রিকন্ডিশন যেহেতু, এখানে আর কন্ডিশন নিয়ে কথা বলার কিছু নাই, এত সেকেন্ড হ্যান্ড না।
না এটা তো সেকেন্ড লাইন না যে কোনো সমস্যা হইতে পারে বা আছে এটা।
হ্যাঁ, আর আপনার কাছে এর আগে
আপনি তারপর যদি কোনো ভাই মনে করেন যে না আমি চেক করে নিব, নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে চেক করে নিতে পারবেন।
আর এর আগে একটা হাইস দেখছিলাম ভাই, Hiace super gel, foot step, auto foot step, এটা সোল আউট হয়ে গেছে।
ওটা হ্যাঁ ওটা সোল্ড আউট হয়ে গেছে, সোল্ড আউট হয়েছে।
ওরকম সুপার জেল আর আনেন না, পাওয়া যায় না, একেবারে অনলি ওয়ান পিস ছিল যেটা ফুট স্টেপটা স্লাইডিং।
না ওরকম আর পাওয়া যায় না, কারণ ওইটা তো না ওরকম পাওয়া যায় না। আমি কিন্তু আর পাই নাই, যেভাবে সিটগুলো প্যাকেট হয়ে আসছে ওরকম প্যাকেট কখনোই আমি কোনো গাড়িতে পাই নাই, যত সুন্দর যে ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট আনার চেষ্টা করুন ওই গাড়িগুলো। আর এটা এটা কত মডেল? তিনটা বিশের মডেল।
তিনটাই, দুটাই হচ্ছে বিশের মডেল, ওটা হচ্ছে উনিশের মডেল।
আর প্রাইজের একটু যদি আইডিয়া দেন।
এটা আপনার মূল প্রাইস পড়বে হলো আপনার ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে এটা।
সতেরো লক্ষ।
আর আর এটার মূল প্রাইস হচ্ছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এটা কিন্তু আপনার ডাউন পেমেন্ট দিতে পারবে পনেরো লক্ষ টাকা।
আর এটা
এটা কিন্তু পঁচিশটা টু ডোর পাওয়ার, এটা কিন্তু পার্কিং সেন্সারও আছে, এটা এটা কিন্তু নন হাইব্রিড, আর যদি এগুলোর ভিতরে হাইব্রিড নেন সেক্ষেত্রে দাম কিন্তু অনেক কম আছে।
যে পার্কিং সেন্সর, পাল কালার, আর
হ্যাঁ, আর এই যে পাশে আরেকটা আছে উনিশের মডেল, এটা ওয়ান্ডার পাওয়ার, এটার উনিশের মডেল, এটার দাম মূল দাম পড়বে লোক আপনার উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা আপনার ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লক্ষ টাকা। আর বাদ বাকি টাকা কিন্তু ব্যাংক লোন হবে।
তেরো লক্ষ টাকা।
আর আমি আবারও বলে দিই, আমরা নাইট ট্রেডার্সের পক্ষ থেকে কোনো লোন দিই না, কোনো কিস্তি দিই না। আমরা প্রতিটা গাড়িতেই আমরা ব্যাংক থেকে আমরা লোনের মাধ্যমে দিই, আর যেগুলো ব্যাংক লোন করা থাকে ওইগুলোতে আবার কিস্তিতে দিয়ে দিই, ওইভাবেই নিতে পারবেন।
চাইলে ক্যাশে নিতে পারবে, চাইলে লোনে নিতে পারবে।
তারপরে যে আমার কাছে হাইজ আছে জিএল,
হাইস, হাইসে চলে আসলাম। যারা হাইস জিএল চাচ্ছেন, ভিতরটা কি অবস্থা ভাই? সিট টিট সব খোলা, এ জাপান থেকে যেভাবে আসে সেভাবে আছে।
এই যে দেখেন, এটা কিন্তু ফুল সিলিং, এই দেখেন এটা কিন্তু half pad full ceiling.
Full black ceiling,
তারপরে আপনি দোয়েল এসি আছে, এই যে দেখেন দোয়েল এসি, দেখছেন?
dual A C, black ceiling.
হুম, black ceiling.
আর সাধারণত হচ্ছে জাপান থেকে এইভাবে আসে গাড়িগুলো, তারপরে বাংলাদেশের সিট টিটগুলো ফিটিং করে, নিজের মতো করে সুন্দর করে ফিটিং করা হয়।
হ্যাঁ, এগুলো সিট ফিটিং করে।
সো জাপান থেকে যেভাবে আসে সেভাবেই আছে। আর
এটা কিন্তু গ্লাস ব্ল্যাক, এই যে দেখেন এটা কিন্তু জিএল, জিএল, হ্যাঁ, হাফ প্যাড ফুল সিলিং।
জিএল ব্ল্যাক গ্লাস, আচ্ছা এটাও তো লোন হবে, লোন হবে তো
হ্যাঁ, এটা ব্যাংক লোন হবে। এটা মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবেন ইনশাল্লাহ।
বারো লক্ষ টাকায়,
হ্যাঁ, বারো লক্ষ টাকা একটা জিএল দিব, তাও দুই হাজার বিশের মডেল,
বারো লক্ষ টাকায় জিএল দুই হাজার বিশের মডেল।
বিশের মডেল।
আর হচ্ছে আচ্ছা, একজনে কমেন্ট করেছিল যে ডিএক্স রে জিএল বানায়, আপনি এখানে কি বলবেন?
ডিএক্স এর এটা আমি দেখিনি কখনো বানাইতে, না আমি তো দেখিনি।
আপনি তো বানান নাই, আপনি যেভাবে আনছেন সেভাবে আছে।
যেভাবে, হ্যাঁ যেভাবে জাপান যাচ্ছে ঠিক না, না কখনোই সম্ভব না।
তার মানে কি জাপান দুই নম্বরই করছে আপনার সাথে? এটা কি সম্ভব কখনো? কিছু কিছু কথা মানুষ বলে খুব কষ্টদায়ক।
আবার অনেকে আমারে বলে যে ভাই পরে থেকে গাড়ি আনলে অনেক কিছু রাইখা দেয়, নতুন গাড়িতে রাখার মতো কিছুই নেই, খালি স্পেস চাক্কা দেয়, জ্যাক লিভার হলো, আর কি দেয়
হ্যাঁ, এখন তো নতুন গাড়ি কিছু গাড়িতে স্পেস চাকা দেয় না, হাওয়ার মেশিন দেয়।
না, হাওয়ার মেশিন দেয়। তাহলে নতুন গাড়িতে আছে কি আর রাখবো কি?
হ্যাঁ, তো এগুলো হচ্ছে সব আধ্যাত্মিক কথাবার্তা, যারা এক্সপিরিয়েন্স।
কারণ আগে যেরকম আমি দেখছি, যখন আমি কাজ এই গ্যারেজ লাইনে যখন আমি কাজ শিখছি, আমি গাড়ির কাজ শিখছি, যখন আমি ইঞ্জিনের কাজ করতাম, ওই সময় দেখতাম গাড়ির সাথে কিট পলিশ দিত, এই ধরনের কিছু কিছু দিত, ওইগুলো হয়তো এখন দেয় না, বন্ধ করে দিছে জাপানটা, কিন্তু এক সময় দিত না, ওইগুলো অনেক আগে দিছে।
হুম জি, ওগুলো আগে থেকে এখন আর দেয় না। জি, আর এই যে হাইসটা কত ডাউন পেমেন্ট দেবে বললেন?
এটা বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, আর এটা মোট দাম হয়েছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ছত্রিশ পঞ্চাশ। আর মডেল কত?
এটা কিন্তু দুই হাজার বিশের মডেল, বিশের মডেল, বিশের মডেল।
বিশের, বিশের মডেল। এখন আমরা লোন সংক্রান্ত নিয়ে যদি একটু কথা বলি, যারা এই করোলা ক্রসটা লোনে নিতে চান, এবং দুইটা আছে এখানে করোলা ক্রস, একটা রেডি লোনের আর একটা ব্যাংক লোনের। সো
তারপরে এই যে হ্যাঁ পিছন থেকে আমি একটু সেই সাইডে তিনটা একটু দেখাই দিই, এই যে দেন ব্যাকপার্টটা দেখেন আমি। এর আগে কিন্তু আমি রেড ওয়াইন একটা সিএসআর আমার কাছে ছিল, ওটা কিন্তু স্পেস চাকা আসেনি।
এটাতে আসছে, আচ্ছা এটাতে আসছে না,
এটা দেখেন, এটা কিন্তু চাকা আছে, দেখেন এটা চাকা আছে, এই যে দেখেন, দেখছেন দেখছেন সব গাড়িতে দেয় না, কিন্তু এই গাড়িটা দিয়ে দিছে।
আচ্ছা এটার সাথে স্পেস চাকা দিয়ে দিছে। না না না, এখন কিছু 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 গাড়িতে এখনো আসতেছে, আর কিছুদিন পর আসবে না, আর কিছুদিন পর আসবে না গাড়ির চাকাগুলো।
না আমি পাইনি তো, ওই ওইটা নাই, ওটা স্পেস চাকা নাই, না ওটা স্পেস চাকা নাই। দেখেন
আর হচ্ছে আমরা একটু এই এই দুটা গাড়ির মাঝখান থেকে আমরা রেডি লোন নিয়ে কথা বলি এবং ব্যাংক লোন নিয়ে কথা বলি।
আজকে আমার কাছে দুইটাই আছে ব্যাংক লোন করা রেডি গাড়ি, সিএসআর আছে, করোলা ক্রস আছে, দুইটাই আছে, পাল কালার আছে, ব্ল্যাক আছে, দুইটাই।
হুম,
আর যদি মনে করেন সিএইচআর এটা আপনি কোনো ভাই নিতে চান, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে লোগা দুই হাজার পঁচিশের বা বাইশ সাত মাসে দুই হাজার পঁচিশের আপনার রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র দুইটা কিস্তি গেছে।
হুম
এটা মান্থলি কিস্তি হয়েছে একষট্টি হাজার টাকা করে, আর এটা ছাব্বিশ লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে। আর এখন যেই ভাই নেবেন উনি আটান্নটা কিস্তি পরিশোধ করবেন একষট্টি হাজার টাকা করে, আর আমাকে ডাউন পেমেন্ট দিবেন পনেরো লক্ষ টাকা। হ্যাঁ, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেবেন আমাকে।
পনেরো লক্ষ টাকা।
আর পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন। আর এই যে আমার কাছে যদি মনে করেন যে না ভাই এই গাড়িটা হয়তো একটু বেশি হতে পারে বা বেশি পড়তে পারে, তাহলে যে আমার কাছে আনরেজিস্ট্রেশন আছে, সেম গাড়ি কিন্তু আছে, ওই যে আমার কাছে পাল কালার দেন সেম গাড়ি বডি কিট সহ আছে, ওইটা চাইলে আপনি তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
হুম
তারপরে আবার রেজিস্ট্রেশন খরচ তিন লক্ষ টাকা প্লাস যাবে। তিন লক্ষ টাকা বলতে এক লক্ষ পঁচাশি হাজার টাকা রেজিস্ট্রেশন খরচ দিবেন, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করবেন, তারপরে আবার লোন প্রসেস ফি আছে, ওখানে মিলে তিন লক্ষ টাকা প্লাস যায়। তাহলে ওই টাকাটা দেবেন, আবার ডেকোরেশন করবেন আলাদা, তারপরে আপনি হয়তো ওটা নিতে পারবেন, সময় লাগবে মিনিমাম দুই সপ্তাহ। আর এটা চাইলে আপনি সাথে সাথে নিতে পারবেন একই গাড়ি, ওটাও বডি কিট সহ, এটাও কিন্তু বডি কিট। এ আমার কাছে আরেকটা আছে আনরেজিস্ট্রেশন গাড়ি, এটাও দুই হাজার বিশের মডেল, এটা চাইলেও আপনি ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারেন, ক্যাশও নিতে পারেন। আর যদি কোনো বাইরের যাদের লোন হয় না বা এই মুহূর্তে রেডি গাড়ি প্রয়োজন, করোলা ক্রস খুঁজতেছেন ব্ল্যাক কালার, এটা আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র ছয়টা কিস্তি গেছে। এটাও আপনার তিরিশ লক্ষ টাকার মতো ব্যাংক লোন হয়েছে। এটা আপনার ছয়টা বাকি আছে চুয়ান্নটা কিস্তি, এটা মান্থলি কিস্তি আসে উনসত্তর হাজার টাকা করে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিবেন তেইশ লক্ষ টাকা।
আমরা একটু নতুন করোলা ক্রস ক্রসের ভিতরটা দেখা দিই, একটু দেখা দিই ভিতরটা।
জি হ্যাঁ, আমি এটা একটু দেখাই দিই এটা। আর এই এটা কিন্তু আপনার প্যারানোমিক, এই করোলা ক্রসের ভিতরে কিন্তু আপনার তিনটা অপশন আসে, কোনোটা আসে হার্ডটপ, কোনোটা আসে প্যানারোমিক, কোনোটা আপনার হ্যাঁ বডি কিট সানরুফ ছাড়া এটা।
হ্যাঁ আচ্ছা, এটা প্যানোরামিক সানরুফ, এটা সানরুফ, এটা প্যানোরামিক সানরুফ, এটা সানরুফ ছাড়া। আহা,
এই কারণে এই গাড়িটার কিন্তু প্রাইস বেশি, যেগুলো আপনি দেখবেন সানরুফ আছে এগুলো প্রাইস বেশি।
এটা হচ্ছে সানরুফ আছে, এটা কিন্তু লুকিংটা খুবই গর্জিয়াস, কিন্তু সানরুফ নাই।
অনেক ভাই এই জিনিসটা বোঝে না যে ভাই করোলা ক্রস দেখলাম ওই জায়গায় ভাই আমরা একুশ বাইশের মডেল যে দাম কম চাইতেছে, একুশে থেকে বাইশের দিয়ে দাম কম চাইতেছে, অপশন ডিপেন্ড করে, এগুলো অনেকে বোঝে না।
এখানে অনেক অপশনের উপর ডিপেন্ড করে আসলে, অনেকে বোঝে না।
অনেক অনেক করোলা ক্রস অনেক গাড়িগুলো আসে বাংলাদেশে, আপনার থ্রি সিক্সটি ক্যামেরাও আসে না, বডি কিটও আসে না। যেগুলো বডি কিট আসে থ্রি সিক্সটি ক্যামেরা আসে, ওইগুলো গাড়ির দাম একটু বেশি থাকে।
আচ্ছা,
আর যেগুলো দেখবেন আপনার হার্ড টপ কোনো কিছুই নাই, স্যাম্পল, ওইগুলো দেখা যায় হয়তো আপনার হ্যাঁ করলা ক্রস অনেক স্পেস, করলা ক্রসে কিন্তু ঢাকার ভিতরে মাইলেজ আপনার বিশ বাইশ যায়, বিশ বাইশ যায় ঢাকার ভিতরে, ঢাকার বাইরে কিন্তু আরো অনেক বেশি মাইলেজ যায় করোলা ক্রসে।
আর স্পেসও কিন্তু অনেক গাড়িটার স্পেসও প্রচুর স্পেস, বিশ বাইশ যায়, হ্যাঁ
আর করোলা ক্রসে একমাত্র সব বাংলাদেশের সবচেয়ে বেশি মার্কেট পাইছে বর্তমানে করোলা ক্রস সিএইচআর, এই দুইটা গাড়ি সবচেয়ে বেশি মার্কেট পাইছে।
ঠিক আছে, জি। আর এর আগে একটা খাকি কালারের গাড়ি নিয়ে আসছিলেন করোলা ক্রস, ওটাও তো সোল আউট, এবং ওই গাড়িগুলো কিন্তু খুব ভালো চলে, খুব ভালো পছন্দ হয়।
হ্যাঁ ওইটা সোল্ড আউট। গত লাইভে কিন্তু আমি আরেকটা দিয়েছিলাম কিন্তু আপনার এই যে পাল কালার ব্যাংলোন করার রেডি গাড়ি, ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
পাল কালার, হ্যাঁ পাল কালার সোল আউট হয়ে গেছে। আচ্ছা,
তারপরে যে এক্সিও গাড়ি একটা দিয়েছিলাম ব্যাংলোন করা, এটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
এখন ব্যাঙ্গালোর রেডি লোনের মধ্যে দুটা গাড়ি আছে।
দুইটা গাড়ি আছে। তারপরে এই যে আপনারা যদি কোনো ভাই লাইভ দেখেন, কিন্তু হয়তো আসলে লাইভ দেখার পরেই আপনারা এগুলো যেহেতু বেশি দিন থাকে না লোন করা, অন্তত আইসা অন্তত ভিজিট করে যায় যদি কোনো ভাই নিতে মনে চায় বা ইচ্ছুক হয়।
জি, ভিজিট করেন, বিস্তারিত জানেন, যদি পছন্দ হয় তাহলে বুকিং দিবেন, বাস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন এগুলা, না পরে আর থাকবে না কিন্তু এগুলা।
আর পরে ফোন দিলে কিন্তু লাভ হবে না। আর এই দুইটার মধ্যে প্রাইস কেমন হবে কোনটার?
এটার ডাউন পেমেন্ট দিতে হবে আমাকে তেইশ লক্ষ টাকা, আর এটার কিস্তি আছে চুয়ান্নটা, উনসত্তর হাজার টাকা করে চুয়ান্ন কিস্তি পরিশোধ করতে পারবেন, ডাউন পেমেন্ট দিতে পারবেন।
তেইশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
আর আর এটা সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, আর রেজিস্ট্রেশন খরচ যাবে আরও ওখানে ওই যে বললাম তিন লক্ষ টাকার মতো, বিশ লক্ষ টাকা পড়বে, সময় লাগবে আবার।
আর আর এটা
আবার এটা তো আপনার ষাট কিস্তি পুরোটাই পরিশোধ করতে হবে।
আর এটা হচ্ছে উনিশের মডেল, আর এটা হচ্ছে একুশ,
এটা একুশের মডেল, একুশের মডেল, আর এটা হচ্ছে বাইশের মডেল।
একুশ বাইশ, আচ্ছা আচ্ছা
আর এটা যদি কোনো ভাই ক্যাশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। ওকে, সো নাইট ট্রেডার্স থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। আমরা যখন লাইভ শুরু করছি তখন বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই। তো যাই হোক, নাইট ট্রেডার্সের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এবং নাইট ট্রেডার্সে নাইট ট্রেডার্সের প্রত্যেকটা গাড়ি <clears throat> মানে সেকেন্ড হ্যান্ড বলেন, রিকন্ডিশন বলেন, তারপর হচ্ছে আপনার ব্যাংক লোন, রেডি লোন, প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিফারেন্ট এবং প্রত্যেকটা গাড়ির কন্ডিশন নিয়ে কোনো ধরনের কোনো অভিযোগ নাই, কমপ্লেন নাই। তো সেক্ষেত্রে নাইট ট্রেডার্স ভিজিট করে দেখতে পারেন। লোকেশন হচ্ছে রামপুরা, একটু বলে দেন ইজি করে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর। আর আফতাবনগরটা দেখা যায় অনেকে চেনে না, এটা হচ্ছে রামপুরা টিভি সেন্টারের পাশেই, রামপুরা ব্রিজের ঢালাই আফতাবনগর। এখানে একটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি গেট দেওয়ার ভিতরে ঢুকলেই পাঁচশো মিটার ভিতরে ঢুকলেই মেন রোডে নাইট ট্রেডার্স পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আছে Dhaka Rampura Aftabnagar B block main road night.
এই হচ্ছে night Traders. So auto three sixty থেকে আপনারা ছিলেন
জি, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে।
নাইট ট্রেডার্সে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
জি জি, আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে।
ভালো থাকবেন আপনিও, দেখা হবে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না।